হাথুরুসিংহের পদত্যাগের দাবিতে মিরপুরের মাঠ ঘেরাও করল mashrafi ভক্তরা। mashrafi টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা কিছুতেই মানতে পারছে না তার ভক্তরা। তারই জের ধরে টাইগারদের কোচ চন্ডিকা হাথুরুসিংহের পদত্যাগ দাবি করছে ম্যাশ ভক্তরা। শুক্রবার সকালে মিরপুরে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি কার্যালয়ের সামনে এক মানববন্ধন থেকে এ দাবি জানানো হয়। একই সঙ্গে mashrafi কে আবারও টি টোয়েন্টিতে অধিনায়ক হিসেবে ফিরে আনার দাবিও করেন তার ভক্তরা। এদিকে আজ শুক্রবার শ্রীলঙ্কা সফর শেষে দেশে ফিরেছে টাইগাররা। দেশে ফেরার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে পাপন বলেন, একটা কথা আমি বারবার বলছি, mashrafi কিন্তু টি টোয়েন্টি ছাড়েনি। আমরা এখনো বলিনি mashrafi টি টোয়েন্টি দলে নেই, ও শুধুমাত্র অধিনায়কত্ব ছেড়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বল গড়ানোর আগেই ম্যাশ অবসরের ঘোষণা দেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজেও একটি স্ট্যাটাস দেন তিনি। এরপর গত তিন দিন ধরে ম্যাশের অবসরের ঘোষণায় তোলপাড় চলছে সারা দেশ জুড়ে। দেশের বেশ কিছু স্থানে রাস্তায় নেমেছে ম্যাশ ভক্তরা। বেশিরভাগ ক্রিকেট প্রেমীদের মতো তুমুল জনপ্রিয় এই অধিনায়ককে চাপ দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দেশজুড়ে এসব আলোচনায় নাকি অবাক হয়েছেন পাপন। তিনি আরও বলেছেন, আমি প্রথম থেকেই বলছি তিন সংস্করণের আমাদের তিন অধিনায়ক হবে। ও নিজেকে ফিট মনে করলে অবশ্যই থাকবে। আমাদের দরকার হলে আমরা কি তাকে ছেড়ে দেব? অধিনায়কত্ব শুধু ভাগ হয়েছে। মুশফিক তিন সংস্করণেরই অধিনায়ক ছিল। ও দুটির অধিনায়কত্ব চলে গেছে বলে কি মুশফিক বিদায় নিয়েছে?